আসিল দে হরে সনুয়া বাঁশখালী লাশ মাথা সনুয়া ইতারা আড়িয়ে দরজা ফারয় কুদ্দিয়া গিয়ে দি বাবাজান কেবলা সনুয়া সনুয়া মানে আমরা সিরন হইনি বাজুম বাঁশখালী লাশ প্রান্ত, বাঁশখালী লাশ প্রান্ত সনুয়া সনুয়া একখান মাহফিল গুজিল। এখনকার সময় এদূর রাতে এত আসিল, তখন আসরের পরে মাহফিল আসিল, মগরিবের পর পর শেষে যাইতে কই। তো মগরিবের পর একটু তরিকতর সিলসিলা আসিল মনে হয়, তো তাই ইয়াতে গড়ি মাহফিল শেষ গুজি শেষ গড়িয়ে শেষ গুজি গড়িয়ে বাবা কাবলা দজ্জাত খালের ফারের মধ্যে এসে দজ্জার ফারত আইয়ারে হদৌটা বাজবার দুজন ব্যক্তি আছে, দুজন ব্যক্তি হদৌটা নৌকা সাতো নৌক কিন্তু নদী যাবে প্রায় আড়াই কিলোমিটার তো বেশি দূরত্ব যাবে, এখন দবার আছে বের কি ফুকুর যাবে খালের ফারতার হদ নৌকা সাতো। তখন ইতারা বেচারা তারা কে এক মাইল এক মাইল যায় সাইয়ে দেখে তখন মিকে নৌকা নাই, এসার তো কি দূরে এসার আজানদের। তো বাজখানা দাস ওটা কামত দে ইয়ে আগে এসার নসরি। তখন এই দজ্জার ফারের মধ্যে এসার নসর যে নসরি হদ নৌকা না হস হদ না হ তলে কাহাম কর হদ দুজন একজনের একজনের দর গুস মার হিমার গুস মার একটা বাঁশখালী হদ গুস মার মারজি মারিয়ারে হদ আট আট হয়ে বাজে কিন্তু হতা হর তখন এবং বাজিরে হদ এটার হদ আর হতারে টাগট টাক তখন ওই হতা হইতে হইতে বিকে জিকে হতাহর ইতারে ক্যাডের তো আটটি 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 এর মধ্যে একজন হদ দে যিবে আর বর্ণনা করছি বাসিল এবার নাম হল আলিফ আলী আহমদ। এবার হদ হদ জোর হদ আর হাঁটাত আসি কিন্তু আড়ি দে সরের মধ্যে ফুট নাই, হয়তো ফুট হদ ফলে দে হদ মেডি ঠ্যাং ঠ্যাং বুড়ি গই ইয়ার পরে হদ আড়ু বুড়ি গিয়ে তারপর হয়তো রান বুড়ি গই আর আড়াত আসি মানে রান পর্যন্ত করলই খত খত আবাজ ঘরের ঠ্যাঙে হদে ফুড়ে কিন্তু শুকুল যে বারা জন্য নগুলি যারা আইটি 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 হোমা হর যায় হইতে পারি আবার সদ্য যায় তারটি আস্তে আস্তে ফুডের সংখ্যা কমে গেল গই কমতে কমতে ঠ্যাঙের মধ্যে বুঝিতে ফোয়ানা মেডি লগ পাই ফোয়ানা মেডি ফা গিয়ে তখন বাবাজান খাবলা হদ দে হদ শুকুল হ শুকুল লিয়া দেখি দে বহুত দূরে গোয়া মিট মিট লাইট জ্বলের সারাগর সারাগর মতন আলো জ্বলের হদ আরা এই লাইটের রোজ ঠাকার করি রে আর আড়াত ধরলাম যত আড়ি হদ অত আলো ডর হয় ইবের হতা এই হতে যত আড়ি আলো ডর দে বাইরে ডর দে ডর মানে বুঝছেন না, ডর মানে হাসাই দেরি শেষ পর্যন্ত সদা আটটি আটটি দিলাম দেখেন গড় গলিলাম গড় বুতুরে তো গলি এরে তো বাজি খদে খদ উড়া ইতারারও দুয়া বাধ্য হদে বেচারাল বহুত একটি আর আর একটা না করে তোমাদের ওকা খাই তো ইতারা বাদ দোয়া খাই খাওয়ানোর পর উঠাসি উঠাসি খদে কিরা আর খড়াসি দে দেখে তো তারা কুতুব দিয়ে বাসকানে সুবহানাল্লাহ আসিল দে হরে সনুয়া বাসকালি লাশ বাতা সনুয়া ইতারা আড়িয়ে দর্জা ফারয় কুদ দিয়া গিয়ে দে সন ইন কিন্তু বড় খারাপ ডাইরেক্ট আড়িয়ে দর্জা ফারে গিয়ে দে একবার আড়িয়ে রে ঠিকিন আসলে হইতে চাইলে অনেকে দেখি আবার ফানির উদ্দি আড়ে ইবানো কিন্তু একবারে মানুষের ন দুইজন দেখি না। আল্লাহর বলি হলো কেরামত দিয়ে রে কেরামত দিয়ে রে আর বলি সাবিত করলে ওইতো ন। যান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রসুলের নবী হিসেবে মান্য দে হন মুজিজা ছাড়া কি হন মুজিজা ছাড়া মুজিজা ন চাই, কিন্তু আবু জাহল হাজার হাজার মুজিজা চাইয়েরও ইমান ন আনে আইন না। তাহলে যদি আর কেরামত চাইয়ের যদি আর অলি মানতাম যায় তাহলে আর আবু জাহেলের কি হইম শাড়ির মধ্যে আবু জাহেলের কাতারের মধ্যে যাইম বই। তাহলে কিছুদিন আগে দেখিলাম যে আজ ন কিছুদিন আগে ন হবু আজ তো হয়তো বিশ বছর আগের ঘটনা, বাবাজান খাল ফাতর ফরফর ফরে বল লাগেও আমার মানুষ সাইডে ফোন নম্বর দি এদূর ফানির মধ্যে আড়ের খুব দিয়ে খুব দিয়েও গিয়ে বাড়ি আড়িয়ে রে এবার নামও গিয়ে ফানি ফোর নাম কি ফানি ফোর এদূর আড়তে এবং হয়তো গায়ে ত্রিশ মিনিট ঘুম যায় আমার একত্রিশ মিনিট নয় ত্রিশ মিনিট ঘুম যায়। এখন বেগুন ফল গিয়ে ফারা ফানি ফারলে বললা ইবাতুন মা ডর অলিও গিয়ে দে ডর অলিও গিয়ে দিলাই ফরদুর ফানি ফোর এবার কি জিন সাধনা করছে জিন্দিগি রাখতে তো ইন্দির ওখানে কারামত নয় ইয়ান কিন্তু সৈয়দনা আজমগড়ি সাহেব রহমতুল্লাহ বাজের হই ওনারা জানন বাবাজান কেবলার তরিকে হল দেখি মুজাদ্দের তরিকা আছেন মুজাদ্দার হোসাইনের তরিকা আছেন। তো তেই বায়াতুল দিয়ে হাফেজ মনিদ্দিন নুরুল্লাহ তুমি বায়াতুল হাফেজ মনিদ্দিন নুরুল্লাহ তো কি হল বায়াতুল খালি সরল, কিন্তু বায়াতুল ঠিক কিন্তু ও সিলসিলা জারি না রাখে। তো তো তেই তখন বায়াত আসিল তখন হাফেজ মনিদ্দিন নুরুল্লাহ এন্তাকালানোর পরে খালিসুদ্দাবার মধ্যে একখান সমস্যা সৃষ্টি হইয়ে তো এই সমস্যার সমাধান বা বাবা দাদা ফিরের কথা ইন তিন শাসনের ফরত দি।